পরবর্তী প্রশ্ন চলে যায়, দেখি কি আছে। থ্রাস্ট সেক্টর বলা হয় হিমায়িত খাদ্যকে। হিমায়িত খাদ্যকে বলা হয়েছে থ্রাস্ট সেক্টর, এটাও গুরুত্বপূর্ণ। চিংড়ি চাষের জন্য বাংলার কুয়েত সিটি বলা হয় খুলনাকে। তাহলে বাংলার কুয়েত সিটি কোনটি? খুলনা। এই খুলনা বাগেরহাট এই অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে চিংড়ি হয়, ঠিক আছে? এই অঞ্চলটা কিন্তু প্রচুর পরিমাণে চিংড়ির জন্য বিখ্যাত। সো এই জন্য বাংলার কুয়েত সিটি বলা হয় খুলনা সিটিকে। বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র এটা হচ্ছে হাকালুকি। হাকালুকি হচ্ছে প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র। এই হাকালুকিতে আছে প্রাকৃতিকভাবে আছে মাছ উৎপাদন হয়। বার্ড ফ্লু, পাখি এক ধরনের ইনফ্লুয়েঞ্জা। বার্ড ফ্লু কি? বার্ড ফ্লু হচ্ছে এক ধরনের ইনফ্লুয়েঞ্জা, যেখানে আছে পাখিরা কিন্তু মারা যায়। বার্ড ফ্লু হইলে কিন্তু পাখিরা কিন্তু মারা যায়। এরপর আছে সোনাদ্বীপ। সোনাদ্বীপ আছে মাছ শিকারের জন্য বিখ্যাত, মা সামুদ্রিক মাছ শিকারের জন্য বিখ্যাত। এটা প্রশ্নে আসে, সোনাদ্বীপ কিসের জন্য বিখ্যাত? সোনাদ্বীপ বিখ্যাত হচ্ছে সামুদ্রিক মাছ শিকারের জন্য। সোনাদ্বীপটা খুবই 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 বিখ্যাত। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের চিংড়ির অবস্থান হচ্ছে দ্বিতীয়। প্রথম কোনটা? প্রথম হচ্ছে তৈরি পোশাক, আর দ্বিতীয় কোনটা তাইলে চিংড়ি। বাংলাদেশ মৎস্য প্রজনন কেন্দ্রের সংখ্যা হচ্ছে ছিয়াশিটি, এসব দরকার নাই। বাংলাদেশ গবাদি পশুতে ভ্রূণ বদল দিয়ে দেওয়া হয় ছয় মে উনিশশো পঁচানব্বই সালে, এটাও দরকার নাই। দুবলার চর মাছ ও শুটকির জন্য বিখ্যাত, এটা গুরুত্বপূর্ণ। দুবলার চর মাছ ও শুটকির জন্য বিখ্যাত। ইলিশ মাছের পোনাকে জাটকা বলে, কারণ এর দৈর্ঘ্য কি? একটু আগে বলছে যে ল অনুযায়ী কোনো মাছের পোনা যদি তেইশ সেন্টিমিটারের কম হয় সেই মাছ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ। আর ইলিশ তো আমাদের জাতীয় মাছ, ইলিশের ক্ষেত্রে তো নিষেধাজ্ঞা তো আরো বেশি থাকে। তেইশ সেন্টিমিটারের কম হইলে নিষেধাজ্ঞাটা থাকবেই। সো তেইশ সেন্টিমিটারের কম মাছ যদি কেউ ধরে তার কিন্তু বড় ধরনের শাস্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখি কি আছে, পুকুরে চাষ করা যায় না। ইলিশ মাছ কিন্তু আমি এখনো পর্যন্ত শুনি নাই কেউ পুকুরে এনে চাষ করতে পারছে। অনেক ভাবছিলাম যে এটা সুন্দর একটা মাছ ধরবো, আয়না পুকুরে ছেড়ে দিব, একেবারে চাষ করে লাভবান হয়ে যাব। বাট ইলিশ মাছ কিন্তু পুকুরে চাষ করা যায় না। কেন যায় না এটা নিয়ে গবেষণা চলছে। সো এটা একসময় একসময় হয়ে যাবে, পুকুরে হয়তো বা দেখবা যে ইলিশ মাছ চাষ হচ্ছে, বাট এখনো পর্যন্ত সম্ভব হয় নাই। ইলিশ মাছ পুকুরে চাষ করা যায় না। গোচারণ ভূমি কোথায় অবস্থিত? পাবনা ও সিরাজগঞ্জ জেলায়। এটা মনে রাখবেন, বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক গোচারণ ভূমি হচ্ছে পাবনা ও সিরাজগঞ্জে অবস্থিত। অ্যাকচুয়ালি ছাগল যারা পোষে বা দেখা যাচ্ছে গরু ছাগল যারা পোষে, তো দেখা যায় কি ওইটাকে কিন্তু বেঁধে পালন করতে হয়, কারণ লোকাল এলাকায় যদি ছেড়ে দেন একজন যে আরেকজনের ক্ষতি তো করবেই, গরু ছাগল আরেকজনের ফসল খেয়ে ফেলবে। তো এখানে কিন্তু আসলে শাস্তিরও ব্যবস্থা থাকে। তো এমন একটা জায়গা আছে সিরাজগঞ্জ আর আছে পাবনাতে আছে, যেখানে ইচ্ছা মতো ছাইড়া দেন, ইচ্ছা মতো গরু ছাগল খেয়ে বেড়াবে, আপনার কিচ্ছু করতে হবে না, কেউ এসে আপনারে কোনো কথা বলতে পারবে না, গরু ছাগল এখানে স্বাধীন। এটাকে বলা হচ্ছে গোচারণ ভূমি। কোথায় অবস্থিত? সিরাজগঞ্জ এবং পাবনাতে অবস্থিত। ব্ল্যাক বেঙ্গল, কালো জাতের ছাগল, এটা গুরুত্বপূর্ণ। ব্ল্যাক বেঙ্গল আসছে কালো জাতের ছাগল, এবং এটার কিন্তু খুব বড় ধরনের ডিমান্ড আছে। কালো জাতের ছাগলকে বলা হয় ব্ল্যাক বেঙ্গল। তারপরে ব্ল্যাক কোয়ার্টার, ব্ল্যাক কোয়ার্টার হচ্ছে গবাদি পশুর রোগ। আবার ব্ল্যাক বেঙ্গলের সাথে মিলায়া ব্ল্যাক কোয়ার্টার বলতে আরেকটা কিছু বানাই দেন না, যেটা আছে ব্ল্যাক কোয়ার্টার মানে হচ্ছে কালো গরু, এসব বানান যাবে না। এটা কি? এটা গবাদি পশুর কিন্তু একটা রোগ। বাংলাদেশের অতিথি পাখি আসে কোন জায়গা থেকে? সাইবেরিয়া। সাইবেরিয়া যেখানে প্রচুর শীত, সাইবেরিয়া থেকে বাংলাদেশে চলে আসে অতিথি পাখি। শীতের সময় সাইবেরিয়ার ওইদিকে একটু উত্তপ্ত হয়ে ওঠে, এদিকে একটু খাদ্যশস্য পাওয়া যায়, এজন্য সব দলে দলে পাখি সব বাংলাদেশে চলে আসে সাইবেরিয়া থেকে, ঠিক আছে। বাংলাদেশের প্রথম কুমির প্রজনন কেন্দ্র ময়মনসিংহের ভালুকায়। এটা কোথায়? ময়মনসিংহের ভালুকায় স্থাপিত হয়েছে, এটা গুরুত্বপূর্ণ। মৎস্য সব মৎস্য টৎস্য সব গেছে, লাস্টে চলে আসে কুমির। আমাদের যে জাতীয় দলের প্লেয়ার সাকিব আল হাসান, তিনি একটা কাঁকড়া কাঁকড়া খামার করছেন। তো কাঁকড়া টাকড়া সবারই খামার হচ্ছে, সো কাঁকড়া খামার করছেন কে? সাকিব আল হাসান। ঠিক তেমনি আমাদের এত কিছু বাদ দিয়ে এখন কি হয়েছে, কুমির প্রজনন কেন্দ্র কোথায়? ময়মনসিংহের ভালুকায়। বাংলাদেশের সাপ প্রজনন কেন্দ্রও কিন্তু আছে। সো সবগুলাই যেহেতু আছে, তো কুমির আর কি দোষ করছে, ওদেরও তো দরকার আছে। সো এই জন্য আসলে কুমির প্রজনন কেন্দ্র ময়মনসিংহের ভালুকায় করা হয়েছে। বাংলাদেশের প্রথম মৎস্য গবেষণা কেন্দ্র কোথায়? বাগেরহাটে অবস্থিত। যেহেতু এই যে ওই এলাকায় যেহেতু চিংড়ি পাওয়া যায়, মাছ পাওয়া যায় বেশি ওই এলাকায়, এই জন্য হচ্ছে বাগেরহাটে অবস্থিত। ওকে, এরপরে বাংলাদেশের মহিষ প্রজনন কেন্দ্র, যেখানে মহিষ পাওয়া যায় বেশি, বাগেরহাটে অবস্থিত। এটাও বাগেরহাটে অবস্থিত মহিষ প্রজনন কেন্দ্র। বাংলাদেশের কেন্দ্রীয় গো গবেষণা কেন্দ্র এবং ছাগল খামার, ছাগল ছাগল খামার এটা কোথায় অবস্থিত? সাভারে অবস্থিত। ছাগল এই খামারটাও কোথায় অবস্থিত? ছাগলটাও অবস্থিত হচ্ছে সাভারে। গো প্রজনন এবং ছাগল খামার দুইটাই আছে সাভারে অবস্থিত। এরপর দেখি পানি সম্পদ। এতক্ষণ আমরা পড়লাম হচ্ছে প্রাণী সম্পদ, এখন পড়বো পানি সম্পদ। বাংলাদেশে পানিও কিন্তু একটা সম্পদ। এখন ধারণা করা হয় তৃতীয় যে বিশ্বযুদ্ধ, দ্বিতীয় তো চলে গেছে, দ্বিতীয় হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে শুরু হয়েছিল, শেষ হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানে হিরোশিমা নাগাসাকিতে বোমা বোমা হামলার ফলে। তো তেমনি আমাদের তৃতীয় যে বিশ্বযুদ্ধ হবে, এটা ধারণা করা হয় এই বিশ্বযুদ্ধটার থিম হবে হচ্ছে পানি। বিশুদ্ধ পানির অভাবের কারণে তৃতীয় বিশ্বযুদ্ধটা অনুষ্ঠিত হবে, এমন একটা কনসেপ্ট আসলে এখন প্রচলিত হয়ে গেছে যে তৃতীয় যে বিশ্বযুদ্ধটা সামনে আসতেছে, কামিং আপকামিং একটা সিরিজ, সেখানে আসছে তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে পানি নিয়ে হবে।
সো যা হোক, সেই পানি নিয়ে যুদ্ধ হোক, আমরা চাই না যে বিশ্বযুদ্ধ হোক, আমরা চাই পৃথিবীর সকল মানুষ সুখে শান্তিতে থাকুক, আমরা চাই শান্তি। শান্তির প্রতীক হচ্ছে কি পায়রা, সেই শান্তি চাই আমরা সবাই, জলপাইয়ের শান্তি। তো যাই হোক, আমরা এখন পানি নিয়ে একটু কথা বলি। বাংলাদেশে আপাতত পানির কোনো সমস্যা নাই, সেটা একটু বলি। আর্সেনিকের সংকেত এটা লাগবে এ এস, আর্সেনিকের সংকেত হচ্ছে এ এস। বাংলাদেশে প্রথম আর্সেনিক ধরা পড়ে। বাংলাদেশের পানির ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নোনা প্লাস হচ্ছে আর্সেনিক। এই দুইটা সমস্যা বাংলাদেশের খুব সমস্যাটা ফেস করায়। বাংলাদেশের পানির এমনিতে সমস্যা না থাকলেও এই দুইটা সমস্যা বাংলাদেশে খুব ফেস করায়। বাংলাদেশে প্রথম আর্সেনিক ধরা পড়ে উনিশশো তিরানব্বই সালে। বাংলাদেশে প্রথম আর্সেনিক ধরা পড়েছিল কোন জেলায়? প্রথম আর্সেনিক ধরা পড়ে চাঁপাইনবাবগঞ্জ জেলায়। এই পয়েন্টটা একটু ভালো করে মনে রাখবেন, চাঁপাইনবাবগঞ্জ জেলায় প্রথম আর্সেনিক ধরা পড়ে। বাংলাদেশের সর্বাধিক আর্সেনিক আক্রান্ত জেলার নাম, সর্বাধিক, প্রথমের পর সর্বাধিক, সেটা কোনটা? চাঁদপুর। সবচাইতে বেশি আর্সেনিক ধরা পড়ছে কোথায়? চাঁদপুরে। হু এর মতে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা হচ্ছে zero point zero five milligram per litre, zero point zero five milligram per litre. বাংলাদেশের সর্বপ্রথম আর্সেনিক ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করা হয়েছে গোপালগঞ্জে। গোপালগঞ্জে। বাংলাদেশে বৃষ্টির পানিতে কোন ভিটামিন থাকে? এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আমি নিজেও পড়ছিলাম, পড়ে আমি প্রথমবার সারপ্রাইজ হয়েছি। এটা হচ্ছে ভিটামিন বি। বৃষ্টির পানিতে সবচেয়ে বেশি থাকে কোন ভিটামিন থাকে? ভিটামিন বি থাকে। এজন্য বেশি বেশি বৃষ্টির পানি লাগাইতে হবে। তো মফিজ কি করছে, মফিজ যায় এই কথাটা শুনছে যখন, যায় উধামসে খালি সে বৃষ্টিতে ভিজছে। ভিজার পরে আগামী এক সপ্তাহের মধ্যে সে আর উঠতে পারে না। কেন? তার জ্বর হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। সো যদি জ্বর আক্রান্ত হইতে চাও, ভিটামিন বি যদি নিতে চাও, you can go, যায় সুন্দর করে বৃষ্টিতে ভেজো এবং ভিজা এসে চিত হয়ে পড়ো একদম। তো ভিটামিন বি নেওয়ার কোনো দরকার নাই, ভিটামিন বি নেওয়ার অনেক জায়গা আছে। সো ভিটামিন বি হচ্ছে কি বৃষ্টির পানিতে থাকে, তাই বলে আবার বৃষ্টির পানি খুব বেশি খাইতে যাও না, খাইতে গেলেও কিন্তু জ্বালা আছে। বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প হচ্ছে তিস্তা বাঁধ প্রকল্প, যেটা উত্তর অঞ্চলে এটা হচ্ছে চলছে, এবং এই বাঁধ প্রকল্পটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বাঁধ প্রকল্প। ওকে, দেখি আমরা এরপরে কি কি আছে। এরপর আছে বিদ্যুৎ শক্তি। পানি শক্তি যাওয়ার পর চলে আসছে আমাদের বিদ্যুৎ শক্তি। বিদ্যুৎ নিয়ে কথা। ঢাকায় সর্বপ্রথম বৈদ্যুতিক বাতি প্রচলন শুরু হয়, বৈদ্যুতিক বাতি জ্বলে বাংলাদেশে বাংলাদেশে প্রথম বৈদ্যুতিক বাতি শুরু হয়েছিল সাত ডিসেম্বর উনিশশো এক সালে। কোথায় সেটা? আহসান মঞ্জিল। এখন মোটামুটি সবাই সেখানে ঘুরতে যায়। এটা হচ্ছে নবাব সলিমুল্লাহ ওইখানে থাকতো, তার বাসায় সর্বপ্রথম হচ্ছে বৈদ্যুতিক বাতি জ্বলছিল। ওকে, তারপরে বাংলাদেশের তাপবিদ্যুৎ কেন্দ্র আছে বর্তমানে আছে দশটি। বাংলাদেশের তাপবিদ্যুৎ কেন্দ্র আছে কয়টি? দশটি। বাংলাদেশের বড় তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে কুষ্টিয়ার ভেড়ামারাতে অবস্থিত। সবচেয়ে বড় তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায়? কুষ্টিয়ার ভেড়ামারাতে অবস্থিত। বাংলাদেশের পানি বিদ্যুৎ কেন্দ্র আছে একটি, কোথায় সেটা? রাঙ্গামাটির কাপ্তাই। রাঙ্গামাটি কাপ্তাই।
রাঙ্গামাটি কাপ্তাইতে বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কর্ণফুলী নদীর মোহনায়। বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রটির নাম হচ্ছে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র, যেটা কর্ণফুলীতে। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয় পাকিস্তান আমলে হয়েছিল, এটা উনিশশো বাষট্টি সালে। আর কোথায় অবস্থিত এটা? এটা হবে হচ্ছে রাঙ্গামাটি জেলায়, অলরেডি বলছি এটা রাঙ্গামাটি জেলাতে অবস্থিত। বিদ্যুৎ শক্তির পরে আমরা এখন পড়বো আছে রেলপথ। আমরা এখন একটু যাতায়াত বা সড়ক পরিবহন এই অঞ্চল নিয়ে একটু পড়াশোনা করব। সেটা হচ্ছে সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে রেলপথ। রেলপথের যে বিষয়টা আছে, উপমহাদেশে প্রথম, একেবারে সর্বপ্রথম প্রথম রেলগাড়ি চালু হয়েছিল আঠারোশো তিপ্পান্ন সালে। কিন্তু এই সাল সলটা আসবে না, আসবে যে প্রথম রেলগাড়ি চালু করছিলেন কোন ব্যক্তি। ব্যক্তিটার নাম হচ্ছে Lord Dalhousie. Lord Dalhousie Lord Dalhousie আরেকটা কারণে বিখ্যাত আছে, সেটা মোটামুটি তোমাদের সবারই জানার কথা, বিধবা বিবাহ আইন। বিধবা বিবাহ আইন, এই বিধবা বিবাহ, বিধবাকে যে বিয়ে করা যাবে এই আইনটা করছিলেন লর্ড ডালহৌসি। কার সহযোগিতায়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমি বিদ্যাসাগর লিখে দিচ্ছি তাইলে বুঝে যাবা, বিদ্যাসাগরের সহযোগিতায়। এবং বিদ্যাসাগর নিজের ছেলেকে একজন বিধবার সাথে বিয়ে দিছিলেন, এটার মাধ্যমে তিনি বিধবা বিবাহ আইন প্রতিষ্ঠা করেন। ওকে, বাংলাদেশে প্রথম রেল লাইন বসানো হয়েছিল দর্শনা, দর্শনা চুয়াডাঙ্গা। ওই যে একটু আগে বলতেছিলাম যে আহ কি তো কেরু অ্যান্ড কেরু কোম্পানি, সেই চুয়াডাঙ্গা, সেই চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়ার জগতীপুর, কুষ্টিয়ার আসলে জগতি, জগতি পর্যন্ত, কুষ্টিয়ার জগতি পর্যন্ত। বাংলাদেশের রেল পরিবহন সংস্থার নাম হচ্ছে বাংলাদেশ রেলওয়ে। বাংলাদেশের রেলপথ রয়েছে দুই ধরনের, একটা হচ্ছে মিটার গেজ আর একটা হচ্ছে ব্রড গেজ। বাংলাদেশের রেল অঞ্চলকে মূলত দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে পূর্বাঞ্চল আর একটা হচ্ছে পশ্চিম অঞ্চল। তো পূর্বাঞ্চল হচ্ছে কক্সবাজার, চট্টগ্রাম এই অঞ্চলটা নিয়ে, আর পশ্চিম অঞ্চল হচ্ছে যে ঢাকার এই পাশে উত্তরবঙ্গ টঙ্গ এইসব অঞ্চল নিয়ে আর কি। তো দুইটা ভাগে ভাগ করা, একটা হচ্ছে পূর্বাঞ্চল আর একটা হচ্ছে পশ্চিমাঞ্চল। বাংলাদেশের রেলওয়ে সার্বিক সদর দপ্তর মানে সবকিছুর হেডকোয়ার্টার হচ্ছে ঢাকায়, সবকিছুর হেডকোয়ার্টার হচ্ছে ঢাকায়। আর হচ্ছে বাংলাদেশ রেলওয়ের পূর্বাঞ্চলীয় সদর দপ্তর হচ্ছে চট্টগ্রামে, পশ্চিম অঞ্চলীয় সদর দপ্তর হচ্ছে ঢাকায়। অর্থাৎ বিষয়টা হচ্ছে বাংলাদেশের মূল হচ্ছে ঢাকা, ঢাকা আছে মূল, তারপর আবার একটা চট্টগ্রামে আছে সেটা হচ্ছে পূর্বাঞ্চলীয়, আর পশ্চিমাঞ্চলীয় যেটা সেটাও আবার ঢাকাতেই অবস্থিত। ওকে, বাংলাদেশের বৃহত্তম রেল স্টেশন, নামটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। বাংলাদেশের বৃহত্তম রেল স্টেশন হচ্ছে Kamalapur rail station. Kamalapur rail station বুই আই কান, বুই আই কান, ইনি কিন্তু এটা আছে জন বুই, ইনি কিন্তু আছে কমলাপুর রেল স্টেশনের স্থপতি। বাংলাদেশের একমাত্র দীর্ঘতম রেল সেতু হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজ হচ্ছে বাংলাদেশের সব থেকে একক বৃহত্তম রেল সেতু। আর যদি বলে বাংলাদেশের বর্তমান বৃহত্তম রেল সেতু কোনটি, সহজ উত্তর পদ্মা সেতু। পদ্মা সেতুর উপর দিয়ে রেল রেল চলতেছে। সো এখন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় রেল সেতুর নাম হচ্ছে পদ্মা সেতু। আর ওয়ান্স আপন এ টাইম যখন চলতো না তখন বঙ্গবন্ধু সেতু। আর শুধুমাত্র রেলের কথা যদি বলে তাহলে সেক্ষেত্রে হার্ডিঞ্জ ব্রিজ দিতে হবে, কারণ হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে শুধুমাত্র রেল চলে, কোনো ধরনের গাড়ি এখানে চলাচল করে না। ওকে, এরপরে দেখি কি আছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের সড়ক পথ। বাংলাদেশের সড়ক পরিবহনে নিয়োজিত সরকারি সংস্থার নাম হচ্ছে বিআরটিসি, বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন। বিআরটিসি প্রতিষ্ঠিত হয় উনিশশো একষট্টি সালে। বাংলাদেশের দীর্ঘতম সড়ক সেতু হচ্ছে পদ্মা সেতু, যার প্রকৃত নাম, এটা কিন্তু নার্সিং অ্যাডমিশন টেস্টের প্রশ্ন, পদ্মা বহুমুখী সেতু, নেট। এটা নার্সিং অ্যাডমিশন টেস্টের প্রশ্ন, পদ্মা বহুমুখী সেতু। পদ্মা সেতু পৃথিবীর একশো বাইশতম দীর্ঘ সেতু, একশো বাইশতম দীর্ঘ সেতু। পৃথিবীতে যত বড় বড় সেতু আছে সব থেকে বড় সেতু হচ্ছে চীনের, সব থেকে বড় ম্যাক্সিমাম সেতুই হচ্ছে চীন তৈরি করছে। তো বাংলাদেশের যে পদ্মা সেতু, যেটা হচ্ছে six point one five kilometre দীর্ঘ, প্রস্থ হচ্ছে আঠারো পয়েন্ট আঠারো মিটার, আঠারো পয়েন্ট ওয়ান এইট মিটার। এই যে সেতুটা আছে, এই সেতুটা বিশ্বের একশো বাইশতম দীর্ঘ সেতু। মানে চিন্তা করো যে এত বড় সেতু তাও একশো বাইশতম, তাহলে প্রথম সেতুটা কি না কি। এরপর হচ্ছে পদ্মা সেতু আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছিল পঁচিশ জুন দুই হাজার বাইশ সালে। উদ্বোধন করেছিলেন কে? শেখ হাসিনা। উদ্বোধন করছিলেন শেখ হাসিনা। সো এই পয়েন্টটা কিন্তু মাথায় রাখতে হবে, পঁচিশ জুন দুই হাজার বাইশ সালে উদ্বোধন করা হয়, উদ্বোধন করছে শেখ হাসিনা। ওকে, পরবর্তীতে চলে যাই, দেখি কি আছে। এখন দেখবো হচ্ছে আমরা একটু নৌপথ, সড়ক পথ সম্পর্কে আলোচনা করছি। এখন নৌপথ। বাংলাদেশের সারা বছর নাব্য ভ্রমণ নদীপথের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ হাজার দুইশো কিলোমিটার, পাঁচ হাজার দুইশো কিলোমিটার। এরপরে বর্ষাকালে বাংলাদেশের নদীপথের দৈর্ঘ্য আর একটু বাড়ে যায়, তখন একটু পানি চুনি থাকে বেশি, সেটা হয়ে যায় হচ্ছে ছয় হাজার কিলোমিটার। বাংলাদেশের নৌ পরিবহন সংস্থার নাম বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন, বিআইডব্লিউটিসি, বিআইডব্লিউটিসি বিআইডব্লিউটিসি প্রতিষ্ঠিত হয় উনিশশো আটান্ন সালে। বিআইডব্লিউটিসি এর সদর দপ্তর অবস্থিত ঢাকাতে। বাংলাদেশের সামুদ্রিক বন্দর আছে দুইটি, এটা গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে চট্টগ্রাম আর একটা হচ্ছে মোংলা। চট্টগ্রাম তো মোটামুটি বলা যায় যে একটু সব থেকে বড় বন্দর হচ্ছে চট্টগ্রাম, আর মোংলাটা একটু ছোট আর কি। নদীপথে ঢাকার সাথে সরাসরি সংযুক্ত নয় হচ্ছে রাঙ্গামাটি জেলা, এই জেলা ঢাকার সাথে সরাসরি সংযুক্ত নাই। বাংলাদেশের শিপিং কর্পোরেশন চালু হয় উনিশশো বাহাত্তর সালে। প্রথম বাণিজ্যিক যে জাহাজ সেটার নাম হচ্ছে বাংলার দূত, বাংলার দূত। বাংলাদেশের প্রথম যে বাণিজ্যিক জাহাজ ছিল তার নাম হচ্ছে বাংলার দূত। এই নামটা মনে রাখতে হবে, বাণিজ্যিক জাহাজ বাংলার দূত।
আকাশপথ, এখন সড়ক সড়ক সব শেষ, সড়ক পানি শেষ করে ফেলছি, এখন আছে আকাশ। আকাশপথটা একটু দেখি, আকাশে বাতাসে কি ওড়ে তো দেখি। বাংলাদেশের যে বিমান সংস্থা আছে সেটার নাম হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান বাংলাদেশের সংখ্যা, বাংলাদেশের বিমান সংস্থা গঠিত হয় চার জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের আন্তর্জাতিক যে বিমানবন্দর এটা আছে হচ্ছে তিনটি, একটা তো ঢাকায় আমরা জানি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, তারপর আছে চট্টগ্রামে আমানত, শাহ আমানত, এবং লাস্টে আছে সিলেটে। এই যে তিনটা, এই তিনটা হচ্ছে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর। এর বাইরে যেগুলো আছে সেগুলো হচ্ছে অভ্যন্তরীণ ভাবে চলে, বাট আন্তর্জাতিক বিমান এখানে কিন্তু আসে না। বাংলাদেশের প্রধান বিমানবন্দর হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা ঢাকাতে অবস্থিত, সব থেকে বড় এবং বাংলাদেশের প্রধান। বাংলাদেশ বিমানের প্রথম মহিলা পাইলট, এটা লাগবে, কানিজ ফাতেমা, কানিজ ফাতেমা রোকসানা, কানিজ ফাতেমা রোকসানা ইনি হচ্ছে বাংলাদেশের প্রথম মহিলা পাইলট। এই মহিলাটার নাম কিন্তু লাগবে, কানিজ ফাতেমা রোকসানা, মহিলার নাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এছাড়া বাংলাদেশের চতুর্থ যদি কোনো আন্তর্জাতিক বিমানবন্দর হয় সেটা হবে হচ্ছে সৈয়দপুর, সৈয়দপুর নীলফামারী, সৈয়দপুর নীলফামারীতে হবে, সৈয়দপুর নীলফামারীতে হবে চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হবে সৈয়দপুর নীলফামারীতে। ওকে, এরপরে হচ্ছে বাংলাদেশের বন্দর সমূহ। বাংলাদেশে বন্দর কি কি আছে, নদী বন্দর, তারপরে ইটি বন্দরগুলো আছে, একটু দেখি। বাংলাদেশের সমুদ্র বন্দর রয়েছে দুটি, একটা চট্টগ্রামে যেটা প্রধান, দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে মোংলা সমুদ্র বন্দর। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর হচ্ছে চট্টগ্রাম সমুদ্র বন্দর, ঠিক আছে। চট্টগ্রাম সমুদ্র বন্দর হচ্ছে সব থেকে লং, আর মোংলাটা হচ্ছে একটু ছোট আর কি। এখন আমরা যেটা দেখব, চট্টগ্রাম সমুদ্র বন্দর অবস্থিত কোথায় আসলে? চট্টগ্রাম সমুদ্র বন্দর আসলে কর্ণফুলী নদীর মোহনাতে অবস্থিত। কর্ণফুলী যে নদী আছে সেই নদীর তীরে চট্টগ্রাম সমুদ্র বন্দরটা অবস্থিত। চট্টগ্রাম সমুদ্র বন্দরকে বলা হয় বাংলাদেশের প্রবেশদ্বার। বাংলাদেশে ঢুকতে গেলে চট্টগ্রাম দিয়ে ঢুকতে হয়। যেমন ওই যে আমরা বলছিলাম ইবনে বতুতা, মরক্কোর সেই পর্যটক, সে কি দিয়ে আসছিল? ইবনে বতুতাও কিন্তু চট্টগ্রাম দিয়ে সোনারগাঁও হয়ে তারপর সিলেট গেছিল। সো চট্টগ্রাম দিয়ে ঢোকা ছাড়া আসলে কোনো উপায় নাই, তাই বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রামকে। ওকে, পরবর্তীতে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর কোনটি? দ্বিতীয় বৃহত্তম হচ্ছে মোংলা সমুদ্র বন্দর, যেটা বাগেরহাটে অবস্থিত। সমুদ্র বন্দর অবস্থিত পশুর নদীর তীরে। মোংলাটা কোন নদীর তীরে? পশুর। চট্টগ্রাম ছিল কোনটার নদীর তীরে? কর্ণফুলী। আর হচ্ছে আমাদের মোংলাটা হবে কোন নদীর তীরে? পশুর, বাগেরহাটে অবস্থিত। ওকে, পরবর্তীতে যাই দেখি কি আছে। বাংলাদেশের প্রস্তাবিত সর্বশেষ সমুদ্র বন্দরটা স্থাপন করা হবে কোথায়? সোনারদিয়া, সোনারদিয়াতে। বাংলাদেশের প্রধান নদী বন্দর কোন জায়গায়? নারায়ণগঞ্জে শীতলক্ষ্যা নদীতে বাংলাদেশের সর্ববৃহৎ নদী বন্দর অবস্থিত শীতলক্ষ্যা নদীতে, ঠিক আছে। বুড়িমারি স্থল বন্দরটি অবস্থিত লালমনিরহাট জেলায়, বুড়িমারি।
লালমনিরহাট জেলাতে অবস্থিত। মেঘনা নদীর তীরবর্তী বিখ্যাত নদী বন্দর হচ্ছে চাঁদপুর। এটা হচ্ছে মেঘনা নদীর তীরবর্তী, মেঘনা নদীতে অবস্থিত আর কি। বাংলাদেশের সর্বচেয়ে বড় এবং প্রধান স্থলবন্দর, এটা খুব গুরুত্বপূর্ণ। এটা আছে বাংলাদেশের প্রধান এবং সবচাইতে বড় স্থলবন্দর হচ্ছে বেনাপোল, যেটাকে ওই পাশে গেলে পেট্রোপোলও বলা হয়ে থাকে, যেটা যশোর জেলাতে অবস্থিত। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু hundred percent important, nursing admission টেস্টে আসছে নেট, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। ওকে, পরবর্তীটায় যাই দেখি কি আছে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর, এটা হচ্ছে হিলি স্থলবন্দর, যেটা হচ্ছে দিনাজপুরে অবস্থিত। হিলি হিলি স্থলবন্দর হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থল বন্দর। বাংলাবান্ধ, বাংলাবান্ধ স্থলবন্দর, এটা পঞ্চগড়, পঞ্চগড় বাংলাদেশের একেবারে উত্তরের সর্ব উত্তরের স্থান, জায়গির জোট বাংলাবান্ধ তেতুলিয়া, ওইখানে হচ্ছে এটা অবস্থিত। বাংলাবান্ধ স্থলবন্দর কোথায়? পঞ্চগড় জেলায়। মায়ানমারের সাথে বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক পরিচালিত হয় টেকনাফ স্থলবন্দর দিয়ে। মায়ানমারের সাথে যে সংযোগ যে এই জায়গাটা, ওইটা হচ্ছে টেকনাফ, টেকনাফ স্থলবন্দর দিয়ে পরিচালিত হয়। বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হয়েছে টেকনাফ স্থলবন্দর, এটা হচ্ছে বেসরকারি খাতে ছেড়ে দেওয়া একটা বন্দর এবং এখানে বেসরকারি ভাবে আসলে এই জিনিসটা নিয়ন্ত্রিত হচ্ছে। বাংলাদেশের নদী বন্দরগুলা কোথায় কি কি আছে একটু দেখি, সেগুলো একটু লক্ষ্য করি। প্রথম আছে নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জের কোন নদীর তীরে? শীতলক্ষ্যা নদীর তীরে। ভৈরব, ভৈরব কোন নদীর তীরে? মেঘনা নদীর তীরে। চাঁদপুর, এটাও হবে মেঘনা নদীর তীরে। সিরাজগঞ্জ, এটা হবে মেঘনা যমুনা নদীর তীরে। সিরাজগঞ্জের যে নদী বন্দর, এটা যমুনা নদীর তীরে অবস্থিত। বরিশাল খুবই বিখ্যাত একটা জায়গা, কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত। খুলনা রূপসা নদীর তীরে অবস্থিত। গোয়ালন্দ পদ্মা নদীর তীরে অবস্থিত। তাহলে কোন নদীর তীরে কোনটা অবস্থিত সেটা কিন্তু বুঝতে পারলাম। নারায়ণগঞ্জ, শীতলক্ষ্যা, ভৈরব, মেঘনা, প্রত্যেকটা জিনিস কিন্তু বুঝতে পারলাম যে কোন নদীর, একটা নদীর কিন্তু কেন্দ্র হতে হয়, একটা নদী প্রবাহিত হলে সেখানে হচ্ছে পাশে আসছে সেখানে একটা বন্দর তৈরি হবে, যে ওইখান থেকে মাল নিবে মাল উঠাবে, এই জিনিসটা কিন্তু ওই নদী কেন্দ্রিকই হয়ে থাকে। এখন আমরা দেখবো বাংলাদেশের স্থলবন্দর সমূহ, বাংলাদেশে কোথায় কোন স্থলবন্দর আছে একটু দেখি। যশোর জেলাতে আছে আছে বেনাপোল অবস্থিত, বাংলাদেশের দ্বিতীয় মানে সর্ববৃহৎ স্থলবন্দর। সাতক্ষীরা জেলা, এখানে আছে আছে ভোমার, ভোমরা, ভোমরা স্থলবন্দর, ভোমরা স্থলবন্দর সাতক্ষীরাতে অবস্থিত। চুয়াডাঙ্গা দর্শনা স্থলবন্দর অবস্থিত। দিনাজপুর হিলি স্থলবন্দর অবস্থিত। লালমনিরহাট বুড়িমারি স্থলবন্দর অবস্থিত। আর আছে কক্সবাজার, এটা হচ্ছে টেকনাফ স্থলবন্দর অবস্থিত। এবং বাংলাদেশের যে অধিকাংশ সব স্থলবন্দর হচ্ছে ভারতের সাথে, টেকনাফটা হচ্ছে শুধুমাত্র আছে মায়ানমারের সাথে।
মায়ানমারের সাথে শুধুমাত্র হচ্ছে টেকনাফ। পঞ্চগড় স্থলবন্দরটা অবস্থিত হচ্ছে বাংলাবান্ধ, বাংলাবান্ধ এটা হচ্ছে পঞ্চগড়ের স্থলবন্দর, এটা হচ্ছে পঞ্চগড় জেলায়। হালুয়াঘাট, হালুয়াঘাট স্থলবন্দরটা এইটা অবস্থিত আছে ময়মনসিংহ স্থলবন্দর আর কি, হালুয়াঘাট আছে ময়মনসিংহ। সিলেটে অবস্থিত স্থলবন্দর আছে তামাবিল, এটা গুরুত্বপূর্ণ। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া, কুমিল্লা বিবিআর বিবির বাজার, নবাবগঞ্জ সোনা মসজিদ, এত বেশি দরকার নাই, জাস্ট আছে এখান থেকে পড়বেন। বেনাপোলটা ইম্পর্টান্ট, সাতক্ষীরার ভোমরাটা ইম্পর্টান্ট, হিলিটা ইম্পর্টান্ট, টেকনাফটা ইম্পর্টান্ট, তামাবিলটা ইম্পর্টান্ট, শেষ, আর লাগবে না, এগুলা পড়লেই হবে। যশোর, ভোমরা, তারপরে হিলি, টেকনাফ, আর আসছে এখান থেকে শুধুমাত্র তামাবিল, এই পাঁচটা পড়লেই হবে, আর দরকার নাই কিছু মনে রাখতে হবে না, জাস্ট শুধু দেখে যাবেন। এখন আমরা এত কিছু পড়ার পরে এখন একটু কিছু প্র্যাকটিস করবো, জাস্ট প্র্যাকটিস করে আমাদের কিন্তু সুন্দর করে দেখবো যে আমরা যে এতক্ষণ ক্লাস করলাম আসলে কি আমরা পারি কিনা। আমি নিজেও প্র্যাকটিস করবো, আপনারাও প্র্যাকটিস করবেন আমার সাথে। তো বাংলাদেশের আছে প্রথম এক নম্বর যেটা আছে, বাংলাদেশে অর্গানিক চা উৎপাদন শুরু হয়েছে কোথায়? বাংলাদেশে প্রথম অর্গানিক চা উৎপাদন শুরু হয়েছে, এটা হয়েছে হচ্ছে পঞ্চগড়ে। সর্বপ্রথম উৎপাদন শুরু হয়েছে কোথায়? পঞ্চগড়ে। তাই পঞ্চগড় হচ্ছে বাংলাদেশের প্রথম অর্গানিক চা বাগানের পাওয়া সন্ধান পাওয়া গেছে, সেটা কোথায়? পঞ্চগড়ে, মনে রাখবেন। বড় পুকুরিয়া কোন জেলায় অবস্থিত? বড় পুকুরিয়া যে কয়লা খনি, এটা হচ্ছে দিনাজপুরে অবস্থিত, জাস্ট মাথার মধ্যে গেঁথে ফেলেন। বাংলাদেশের কোন জেলায় প্রথম সৌরবিদ্যুৎ প্রকল্প চালু হয়েছে? সৌরবিদ্যুৎ প্রকল্প এটা চট্টগ্রামে, নরসিংদীতে, দিনাজপুরে নাকি যশোরে? চিন্তা করতে হবে যে কোথায় ভাইয়া। চট্টগ্রামে তো না, এরপরে দিনাজপুরে, দিনাজপুরে তো রয়েছে কি বড় পুকুরিয়া কয়লা খনি, বড় পুকুরিয়া কয়লা খনি, তাহলে কয়লা বিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ তাপ বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে দিনাজপুরে। যশোর তো না, তাহলে কি আছে ভাইয়া? নরসিংদী। বাংলাদেশের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? নরসিংদীতে। যদি বলতো যে বায়ু বিদ্যুৎ কেন্দ্র, তাইলে দিতেন হচ্ছে ফেনী, সোনাগাজী, ঠিক আছে। এরপরের প্রশ্নে চলে যায়, দেখি কি আছে। এরপরে যেটা আছে, বাংলাদেশে এ পর্যন্ত কতটি গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে? বাংলাদেশে এখনো পর্যন্ত আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের সংখ্যা হচ্ছে উনত্রিশটি। এটা কয়টি হবে? উনত্রিশটি, মনে রাখবেন। বাংলাদেশে এখনো পর্যন্ত আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের সংখ্যা উনত্রিশটি। এ প্রশ্নে কিন্তু ভুল আছে অপশনে, বাট এটা কি হবে? উনত্রিশটি। আমরা কিন্তু পড়ে আসছি, আমি ইচ্ছা করে এটা ভুল দিছি যেন আমরা যখন পড়তে যাব তখন যাতে ভুলটা আমরা ধরতে পারি। এটা কত হবে? উনত্রিশটি। বাংলাদেশে সবচেয়ে বেশি চা উৎপাদন হয় কোন জেলায়? বাংলাদেশে সবচেয়ে বেশি চা উৎপাদন হয় হচ্ছে মৌলভীবাজারে। হবিগঞ্জে হবে? হবিগঞ্জে কিন্তু হবে না, কোথায় হবে? মৌলভীবাজারে। সবচেয়ে বেশি চা উৎপাদিত হয় মৌলভীবাজারে, বিরানব্বইটি চা বাগান আছে। নার্সিং অ্যাডমিশন টেস্টের প্রশ্ন এটাও। কোন দেশ থেকে বাংলাদেশে সবচেয়ে বেশি বৈদেশিক সাহায্য আসে? বাংলাদেশ সবচেয়ে বেশি সাহায্য পায় হচ্ছে জাপান থেকে। বাংলাদেশ সবচেয়ে বেশি সাহায্য পায় জাপান থেকে। বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে যুক্তরাষ্ট্রে। বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে চীনে, আর সবচেয়ে বেশি সাহায্য পায় জাপান থেকে। বাংলাদেশকে প্রচুর পরিমাণে সাহায্য করে। এর একটা কারণ আছে, একটা ইতিহাসও আছে। কারণ হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানকে আমেরিকা এত কিছু চাপাই দিছিল যে সেখান থেকে বাঁচানোর জন্য বাংলাদেশের একজন বাংলাদেশের একজন আইনজীবী বাংলাদেশের একজন আইনজীবী খুব সহযোগিতা করছিল জাপানকে। যেহেতু খুব বেশি সহযোগিতা করছিল, তার কৃতজ্ঞতা স্বরূপ জাপান বাংলাদেশকে প্রচুর পরিমাণে আর্থিক সাহায্য করে থাকে। বাংলাদেশের যে মেট্রো রেল, এই মেট্রো রেলের কিন্তু মেট্রো রেল এই মেট্রো রেলের মোটামুটি সবকিছু কিন্তু সহযোগিতা করছে জাইকা নামক একটা সংগঠন। জাইকা মানে হচ্ছে Japan International Cooperation Agency, JICA, মনে রাখতে হবে, এটা কিন্তু পরীক্ষায় আসে। ওকে, এরপরে যাই দেখি কি আছে। বাংলাদেশের কোন বনভূমি শালবৃক্ষের জন্য বিখ্যাত? তো বাংলাদেশের শালবৃক্ষের জন্য বিখ্যাত বনভূমি কোনগুলা? এই যে ধরো যে খুলনা, বরিশাল, পটুয়াখালী, এগুলো তো ম্যানগ্রোভ, অর্থাৎ হচ্ছে সুন্দর সুন্দরবন। ম্যানগ্রোভ মিন্স কি? সুন্দরী বৃক্ষ, সুন্দরী। তো সুন্দরী বৃক্ষ যদি হয়, এটা তো সুন্দরী বৃক্ষ তো আর আমার এটা বলে না, এটা শাল বলছে, তাহলে এটা বাদ। এরপর হচ্ছে সিলেট বনভূমি, বা বলছি না পার্বত্য অঞ্চলগুলো, এগুলো হচ্ছে পাহাড়ি বনভূমি। এখানে তুমি হচ্ছে ইটি পাবা, কেওড়া টেওড়া এইসব গাছ পাবা, বা বড় বড় যে বইলাম ফইলাম এইসব গাছ পাবা। তো যেহেতু এইসব গাছ না, এটা বলছে শাল, শালের জন্য বিখ্যাত হচ্ছে ভাওয়ার এবং মধুপুর বনভূমি, অর্থাৎ গোয়া নাম্বারটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপর চলে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপাদন হয় কোন জেলায়? বাংলাদেশে বর্তমানে সব থেকে বেশি পাট উৎপাদিত হয়েছে ফরিদপুরে। কেউ যদি বিভাগ বলে তাহলে সেক্ষেত্রে রংপুর বলতে পারে, যেহেতু বিভাগ না আমি জেলা বলছি, তো যেহেতু আমি জেলা বলছি, তো জেলার কারণে এটা কি হয়ে যাবে ফরিদপুর। বাংলাদেশের মোট দেশজ উৎপাদনে কৃষিখাতের অবদান, কৃষিখাতের অবদান কিন্তু দিন দিন কমতেছে, বাড়তেছে না। তাহলে কি হবে? নিয়মিতভাবে বৃদ্ধি পাচ্ছে, ক্রমহ্রাসমান, অনিয়মিতভাবে বৃদ্ধি পাচ্ছে, অপরিবর্তিত থাকছে। বা নিয়মিতভাবে বৃদ্ধিও পাচ্ছে না, অনিয়মিতভাবেও বৃদ্ধি পাচ্ছে না, আর অপরিবর্তিতও থাকছে না, কি হচ্ছে? ক্রমহ্রাসমান। তাই সঠিক উত্তর হবে হচ্ছে গ। সঠিক উত্তর কি হবে? গ। এরপরে যাই দেখি কি আছে। বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনে জ্বালানি হিসেবে সর্বাধিক ব্যবহৃত হয় কোনটি? তো বাংলাদেশে ফার্নেস অয়েল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, ডিজেল। বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনে সব থেকে বেশি ব্যবহার করা হচ্ছে প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাসকে পুড়ায়ে পুড়ায়ে তাপ দিয়ে তাপ বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় কোন ধান? আমি বলছিলাম একেবারে প্রথমেই বলছি, বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় বোরো ধান। তাই উত্তর হবে হচ্ছে গ। প্রাকৃতিক গ্যাসে মিথেন কি পরিমাণে থাকে? প্রাকৃতিক গ্যাসে মিথেন সিএইচ ফোর এটা থাকে হচ্ছে আশি থেকে নব্বই পার্সেন্ট। জাস্ট এটা ভালো করে মনে রাখলেই হবে। তাহলে সঠিক উত্তর হবে কোনটা? গ। তাহলে বারো সঠিক উত্তর কোনটা? গ। ওকে, পরে যাই দেখি কি আছে। পাখি ছাড়া বলাকা দোয়েল নামে পরিচিত, কি নামে পরিচিত?
পলাকার দোয়েল উন্নত জাতের গম শস্য নামে পরিচিত। তাহলে কি হবে এটা? গম শস্য নামে পরিচিত। তাহলে এটার উত্তর হবে হচ্ছে গোয়া। সোনালী আঁশের দেশ কোনটি? সোনালী আঁশের দেশ তো বলা যায় এক কথায় বলে সবাই, সেটা হচ্ছে কি বাংলাদেশ। সোনালী আঁশের দেশ বাংলাদেশ। আর আমাদের কোন দেশে কোন জেলা তুলা চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী? সবচেয়ে বেশি তুলা চাষ হয় কোথায়? যশোরে। আগেই বলছিলাম যশোর। সো আমরা হচ্ছে মোটামুটি প্র্যাকটিস কিন্তু করে ফেলছি যে যশোরে হচ্ছে সবচেয়ে বেশি তুলা হয়। তো সবাই মোটামুটি যারা আমাদের সাথে সম্পূর্ণ ক্লাসটা থাকবে বা সম্পূর্ণ ক্লাসটা আপনারা করলে আপনারা কিন্তু এই যে প্রশ্নগুলোর উত্তর আমার আগেই দিতে পারবেন। যারা কোথায় ভুল করছি সেটাও কিন্তু বলছে যে একটা প্রশ্ন নিজেই কিন্তু ভুল করে নিয়েছি, যেন আমার স্টুডেন্ট ধরতে পারে এবং মনে মনে যাতে আপনি ধরে ফেলতে পারেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে ক্লাস করার জন্য। সবাইকে আবারও MEDIBEE এর পক্ষ থেকে সবাইকে আরো বেশি শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।